আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য থাকছে ভিন্নধর্মী নিউজ। স্মার্ট রিক্সা চালকের আয়ও বেশি। ইস্ত্রি করা শার্টের সঙ্গে মিলিয়ে প্যান্ট, গলায় টাই, সানগ্লাসে ঢাকা চোখ, মাথায় ক্যাপ, হাতে ঘড়ি, আঙুলে সোনার আংটি, পায়ে চকচকে জুতা বা শু, আছে মোবাইলও। এভাবেই রুচিশীল পোশাক পরিচ্ছদে পরিপাটি হয়ে লক্ষ্মীপুর শহরে রিকশা চালান মোহাম্মদ ফারুক। প্রতিদিন স্মার্ট হয়ে শহরের অলিগলিতে রিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করেন। স্থানীয়দের কাছেও তিনি তাই স্মার্ট রিকশা চালক। তার রুচিশীল এসব পোশাক আশাক ছাড়াও শুদ্ধ ভাষায় কথা বলার চেষ্টা, বুদ্ধিমত্তা ও সুন্দর আচরণে মুগ্ধ সবাই। ফারুক লক্ষ্মীপুর পৌরসভার বাঞ্চানগর এলাকার মোহাম্মদ শাহজাহানের ছেলে। মা বাবা, স্ত্রী ও এক সন্তান নিয়ে তার সংসার। সপ্তম শ্রেণী পর্যন্ত পড়ার পর অভাবে পড়াশোনা বন্ধ হয়ে যায়। পরে বেশ কিছুদিন সামান্য বেতনে চাকরিও করেন। চাকরি ছেড়ে গত এক বছর ধরে লক্ষ্মীপুর শহরসহ আশেপাশের এলাকায় রিকশা চালাচ্ছেন ফারুক। স্মার্টনেসের পাশাপাশি দক্ষ চালক হওয়ায় শহরবাসীর দৃষ্টি আকর্ষণও করতে পেরেছেন দ্রুতই। ফারুক জানান, যাত্রীদের দৃষ্টি আকর্ষণেই ব্যতিক্রমী এ সাজে নিজেকে ফুটিয়ে তুলেছেন তিনি। স্মার্ট হয়ে কাঙ্ক্ষিত প্রত্যাশা পূরণও হচ্ছে। বিশ টাকার ভাড়া পাঁচশো টাকাও পেয়েছেন। ফারুককে নিয়ে কৌতূহলও কম নয়। অনেকেই সেলফি তোলেন, কেউ কেউ শখ করে তার রিকশায় উঠে শহরে ঘোরেন, চায়ের আড্ডাও করেন। তার ব্যাটারি চালিত এই রিকশায় রাজনৈতিক দলের নেতাকর্মী, ব্যবসায়ী ও স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ সকল শ্রেণী পেশার মানুষ ওঠেন। সময় করে স্ত্রী সন্তানকে রিকশায় নিয়ে বেড়াতে বের হন ফারুক নিজেও। ফারুক জানান, তার সাত থেকে আটটি প্যান্ট, সমান সংখ্যক শার্ট, তিন জোড়া জুতা, তিনটি টাই ও শীতের জন্য দুটি ব্লেজার আছে। এসব নিজের পছন্দে উপার্জিত টাকায় কেনা। কলেজ ছাত্র শাকিল ও জামাল বলেন, স্মার্ট এই রিকশা চালককে দেখতে বেশ ভালো লাগে। তিনি কাউকে বাড়তি ভাড়ার জন্য চাপ দেন না, তবে বেশিরভাগ যাত্রী নির্ধারিত ভাড়ার চেয়ে বেশি টাকা দেন। ফারুক বলেন, ব্যবসায়ীরা বেশি বিক্রির আশায় তাদের দোকানকে ভালো সাজসজ্জায় নানাভাবে সাজান। আমিও তেমনি স্মার্ট হয়ে রিকশা চালিয়ে যাত্রী আকর্ষণের চেষ্টা করছি। পরিপাটি হয়ে চলতে নিজের কাছেও ভালো লাগে। এতে দুদিকেই লাভ, যাত্রী ও ভাড়া বেশি মেলে, শরীর মনও ভালো থাকে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।